যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিটা দিন বিভিন্ন ধরনের পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বৃষ্টির ফোঁটার বৃত্তাকার হওয়ার কারণ কি? উত্তরটি হলো পৃষ্ঠটান। বৃষ্টির ফোঁটার বৃত্তাকার হওয়ার প্রধান কারণ, উত্তরটি হলো পৃষ্ঠটান। নেক্সট প্রশ্ন, মানুষের শরীরের সুষম স্নায়ুর সংখ্যা কত? উত্তরটি হলো একত্রিশ জোড়া। মানুষের শরীরের সুষম স্নায়ুর সংখ্যা, উত্তরটি হলো একত্রিশ জোড়া। নেক্সট প্রশ্ন, মিয়োসিস চলাকালীন ক্রিসিং ওভার ঘটে কখন? উত্তরটি হলো প্যাকাইটিন এ মিয়োসিন চলাকালীন ক্রিসিং ওভার ঘটে থাকে। উত্তরটি হলো প্যাকাইটিন এর কারণে। নেক্সট প্রশ্ন, ডেসিবেল কিসের একককে বলা হয়? উত্তরটি হলো শব্দের তীব্রতার একককে ডেসিবেল বলা হয়। উত্তরটি হলো শব্দের তীব্রতার একককে ডেসিবেল বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি তড়িতের উত্তম পরিবাহী বলা হয়? উত্তরটি হলো রূপা তড়িতের উত্তম পরিবাহী বলা হয়। উত্তরটি হলো রূপাকে তড়িতের উত্তম পরিবাহী বলা হয়। নেক্সট প্রশ্ন, তিমি মাছের প্রধান শ্বাস অঙ্গ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো ফুসফুসকে বলা হয় তিমি মাছের প্রধান শ্বাস অঙ্গ। নেক্সট প্রশ্ন, ফ্যারাডের সূত্রের সাথে কি সম্পর্কিত হয়? উত্তরটি হলো তড়িৎ বিশ্লেষণ সূত্র ফ্যারাডের সূত্রের সাথে সম্পর্কিত হয়। উত্তরটি হলো তড়িৎ বিশ্লেষণের সূত্র ফ্যারাডের সূত্রের সাথে সম্পর্কিত হয়। নেক্সট প্রশ্ন, আঠেরো ক্যারেট সোনা সমান কত? উত্তরটি হলো পঁচাত্তর পার্সেন্ট সোনাকে বলা হয় আঠেরো ক্যারেট সোনা। উত্তরটি হলো পঁচাত্তর পার্সেন্ট সোনাকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ব্যাটারির ধনাত্মক প্রান্তকে কি বলা হয়? উত্তরটি হলো অ্যানোড বলা হয় ব্যাটারির ধনাত্মক প্রান্তকে। উত্তরটি হলো অ্যানোড বলা হয় ব্যাটারির ধনাত্মক প্রান্তকে। নেক্সট প্রশ্ন, এসিকে ডিসিতে রূপান্তর করতে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো রেকটিফায়ার এসিকে ডিসিতে রূপান্তর করতে ব্যবহার করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.